ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতু সালামের পর আজ সোমবার ছয় জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি মোতাবেক দোসরা জুন দুই হাজার পঁচিশ আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব, পর্ব নম্বর তিরানব্বই। দশটি প্রশ্ন রয়েছে, প্রায় প্রশ্নগুলি রয়েছে কোরবানি বা হজ সম্পর্কীয়। প্রথম প্রশ্ন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কোরবানির জন্য বরাদ্দ টাকাটা কি গাজাতে যারা ত্রাণ দেয় ওইখানে দেওয়া যাবে? আপনার মতামত পেলে খুব উপকৃত হতাম। প্রথম কথা হচ্ছে যে কোরবানি উদহিয়া একটি ইসলামের প্রকাশ্য এবাদত, সুস্পষ্ট প্রকাশ্য এবাদত, যেটিকে ইসলামের শাইরা বলা হয়, মিন শাআইরিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বীনের নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত, যা একেবারে স্থগিত রাখা, বন্ধ করে দেওয়া মোটেই জায়েজ নয়। এই জন্য আপনার বাড়িতে সচ্ছল ব্যক্তি হওয়া সত্ত্বেও কোরবানি করবেন না, সব টাকাই আপনি দিয়ে দিবেন, আপনি কোথাও ত্রাণ, সেটা গাজায় হোক আর অন্য কোনো জায়গা হোক পৃথিবীর, যত সেখানে প্রয়োজন হোক না কেন, মোটেই জায়েজ নয়। তাহলে করতে হবে কি, আপনি সর্বনিম্ন একটি কোরবানি আপনার করুন বাড়িতে, একটি খাসি করুন, একটি ভাগ করুন কমপক্ষে গরুর অথবা উটের, সর্বনিম্ন একটি কোরবানি আপনার হইতে হবে, যার মাধ্যমে সুন্নাতে মুআক্কাদা আদায় হবে। কেউ কেউ এটিকে ওয়াজিব বলেছেন, কিন্তু সঠিক মত হচ্ছে যে কোরবানি সুন্নাতে মুআক্কাদা। আর তারপরে আপনি হয়তো বাড়িতে খুব দামি, অনেক দামি কোরবানি করেন, অথবা আপনি দুটো চারটা কোরবানি করেন, এগুলো নফল। এই নফল কাজ না করে গুরুত্বপূর্ণ একটি ফরজ দায়িত্ব মুসলিম উম্মার উপর, ফারজে কিফায়া, তা হচ্ছে যারা মজলুম, যারা নির্যাতিত, যারা অসহায়, যাদের প্রয়োজন রয়েছে তাদের পাশে দাঁড়ানো। সুতরাং সেখানে ত্রাণের উদ্দেশ্যে বাকি টাকাটা পাঠাতে পারেন, কিন্তু একেবারে কোরবানি বন্ধ করে দিয়ে, চিন্তা করুন তো দেখি, আপনার মতো সবাই যদি মুসলিম আর কোরবানি কোনো এক বছরের জন্য বন্ধ করে দেয়, তাহলে কত বড় একটি অপরাধ হবে যে ইসলামের প্রকাশ্য একটি ইবাদতকে একবারে বাতিল যেন ঘোষণা করল। যেমন শুনলাম কোনো একটি কথিত মুসলিম দেশে এইরকম ধরনের হারাম নাজায়েজ সীমালঙ্ঘনকারী পদক্ষেপ নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দান করুন এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে রক্ষা করুন। দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমার এই কুরবানি শুধুমাত্র আল্লাহর জন্য। হে আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি যেমনভাবে কবুল করেছিলেন, আপনি আমারও আমার পরিবারের তরফ থেকে এই কুরবানিকে কবুল করে নিন। এইভাবে কি অন্তরে নিয়ত করে কুরবানি দেওয়া যাবে? অর্থাৎ এইভাবে অন্তরে নিয়ত করবেন আর এইভাবে বলবেন আপনি, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি হাযিহিল উযহিয়া কামা তাকাব্বালতা মিন ইব্রাহিম খালিলিক আলাইহিস সালাতু ওয়াসসালাম। এইভাবে কিছু মানুষরা বলে থাকেন। এই মর্মে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে যাকারাহু ইবনে তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মানাসিকে এরকম একটি দোয়ার কথা বর্ণনা করেছেন। তিনি বড় একজন বিশাল বড় ইমাম, বিখ্যাত ইমাম, এবং আমি উম্মতে মুসলিমার যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, স্বর্ণযুগের সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের পরে যেসব আইম্মায়ে কেরামদেরকে, ওলামায়ে দ্বীনকে, সিদ্দিকিন, ওলামা, সাদিকিন, তার যাদেরকে ভালোবাসি, আল্লাহর ওলি বলে বিশ্বাস করি, তাদের অন্যতম হচ্ছে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। কিন্তু যদি এ মর্মে কোনো দলিল না থাকে, তো যতই বড় ব্যক্তিত্ব হন না কেন কোনো ব্যক্তি, সেটি আমাদের জন্য হুজ্জত, দলিল নয়। মানুষের কথা, কোনো আলেমের কথা, ইমামের কথা হুজ্জত দলিল নয়, তার জন্য দলিল দিতে হয়। ইউস্তাদাল্লাহু আলা ইউস্তাদাল্লু বিহি। গবেষক আইম্মা কেরামগণ বলেছেন যে কোনো ব্যক্তি কোনো আলেমের কথার জন্য দলিল তলাশ করতে হবে, দলিল দিতে হবে যে এটা শরীয়ত কিনা। ওয়ালা ইউস্তাদাল্লু বিহি, সেটাকে দলিল হিসাবে পেশ করা যাবে না। এই নীতিমালা সবসময় মনে রাখবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন না, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এটিকে উল্লেখ করেছেন, কিন্তু শেখ আলবানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন ওয়ালাম আকিফ আলাইহা ফি শাইইন মিন কুতুবিস সুন্নাহ, সুন্নাহর যেসব কিতাবাদি আল্লাতী ফি মুতানাওয়ালি ইয়াদি, আমার হাতের নাগালে যেসব হাদিসের কিতাবাদি রয়েছে সেগুলিতে আমি তলাশ করে এই রকমের কোনো রেওয়ায়ত পাইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে এইভাবে দোয়া করি, আল্লাহ এটি আমার পক্ষে তো এইভাবে কবুল করো যেমন তুমি তোমার ইব্রাহিম খলিল নবী আলাইহিস সালাতু সালামের পক্ষ থেকে কবুল করেছো। সুতরাং এটি বলা ঠিক নয়, সুন্নত নয়, সুন্নত খেলাফ বলবেন না আপনি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা বলবেন, এটি সুন্নাহ। বিসমিল্লাহ বলা আল্লাহর নাম নেওয়া ফরজ, আর আল্লাহু আকবার বলা সুন্নাহ। তারপরে কিছু হাদিসে রয়েছে আল্লাহুম্মা হাযা মিনকা ওয়া লাকা, এই কোরবানিটি তোমার পক্ষ থেকে তোমার দান এবং তোমার জন্য আমি এটিকে জবাই করছি, তোমার সন্তুষ্টির জন্য, তোমার সান্নিধ্যের জন্য, তোমার নৈকট্য অর্জনের জন্য। এই জন্য কোরবানি বলছি আমরা, কোরবান মানে আল্লাহর নৈকট্য অর্জন করা, এতটাই যথেষ্ট। তিন নম্বর প্রশ্ন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেউ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একাধিক পশু ক্রয় করেন এবং এই ক্রয়কৃত পশুগুলি থেকে কাউকে একটি পশু হাদিয়া হিসাবে দেন কিংবা টাকা দিয়ে দেন যে তুমি পশু কিনে কোরবানি করিও, এই ক্ষেত্রে দুই পক্ষই কি কোরবানি করার একই নেকি পাবেন? যিনি দেবেন কোরবানি করার জন্য কাউকে হাদিয়া, সচ্ছল ব্যক্তিকে দিলে হাদিয়া সেটি, তাহলে তিনি হাদিয়া একজন মুমিন মুসলিমকে হাদিয়া দিলে যে সওয়াব রয়েছে তার সওয়াব নেকি পাবেন ইনশাআল্লাহ। যদি অভাবী লোককে দেন তাহলে আজরুস সাদাকা, দান সাদাকার নেকি পাবেন তিনি, সাদাকার বড় নেকি রয়েছে। আর কোরবানির নেকি একজনই পাবেন যার পক্ষ থেকে কোরবানি হবে। হয় আপনার পক্ষ থেকে কোরবানি করছেন, তাকে শুধু দিলেন যে আমার পক্ষ থেকে কোরবানিটি করে তুমি তোমরা গোস্তটা খেয়ে নিও, তাহলে আপনার কোরবানি হলো। আর যদি বলেন যে এই টাকাটা নাও অথবা এই পশুটা নাও, তুমি তোমার পক্ষ থেকে কোরবানি করো, তোমার তোমার পরিবার পক্ষ থেকে কোরবানি করিও, তাহলে কোরবানি সেই পরিবার সেই ব্যক্তির পক্ষ থেকে হবে যাকে টাকাটা দিয়ে দিলেন, আর আপনি সাদাকার নেকি পাবেন অথবা হাদিয়ার নেকি পাবেন। চার নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওস্তাদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক পরিবারে কয়েক ভাই থাকলে এক ভাই কোরবানি দিলে কি আর এক ভাই বা বাকি ভাইগুলো নখ চুল কাটা থেকে বিরত থাকবে, নাকি শুধু যে ভাই কোরবানি দেবে সেই নখ চুল কাটা থেকে বিরত থাকবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, অন্যান্য হাদিসের কিতাব রয়েছে, সহিহ মুসলিমে কয়েকবার করে হাদিসটি এসেছে, তিন হাজার ছশো তিপ্পান্ন থেকে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন পর্যন্ত হাদিস এসেছে কয়েকবার করে, কিছু ভাষার পার্থক্যের সাথে। এজা দাখালাতিল আশর, যখন জিলহজ মাসের দশ দিন শুরু হয়ে যাবে, ওয়া আরাদ আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের কোনো ব্যক্তি কোরবানি করতে যদি ইচ্ছুক হয়, এখান থেকে বোঝা যায় একটি মাসলা যে কোরবানি করা ওয়াজিব ফরজ নয়। যদি ওয়াজিব হতো তো তোমাদের কোনো ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক বলতেন না, কারণ ওয়াজিব আদায় করার ক্ষেত্রে ইচ্ছার কোনো অধিকার নেই, করতেই হবে আপনাকে। এই জন্য অধিকাংশ আইম্মা কেরামরা বলছেন, সালাফি ওলামারা বলছেন, ইমাম শাফি, মালিক, আহমদ সবাই বলছেন সুন্নাতে মুআক্কাদা জি কোরবানি। এটি তো আনুষঙ্গিক বললাম এই হাদিসের আলোকে দলিল হিসাবে যে কোরবানি সুন্নাতে মুআক্কাদা। কিন্তু আসল বিষয় হচ্ছে ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি, তোমাদের কেউ যদি কোরবানি করতে ইচ্ছুক হয়, যেই ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক অর্থাৎ যার পক্ষ থেকে কোরবানি হচ্ছে আসল মূল ব্যক্তি অভিভাবক যিনি, ফালায়ামাসসা শারাহু ওয়ালা বাশারাহু ফালায়ামাসসা ফালায়াখুযা মিন শারিহি ওয়ালা মিন আজফারিহি শাইআন, সে যেন তার চুল, তার চামড়া, অন্য তার নখ থেকে কোনো কিছু না কাটে। তাহলে যেই ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক সেই ব্যক্তি শুধু, তিনি যে কোরবানি করছেন তার স্ত্রী, তার ছেলে মেয়ের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, তাদের ওপর এই বিধি বিধান প্রযোজ্য নয়, অর্থাৎ তারা নখ চুল কাটতে পারে। মনে রাখবেন এখানে দাড়ি মনন করা সবসময় হারাম। সুতরাং দাড়ি সম্পর্কে এরকম প্রশ্ন করবেন যে এই সময় দাড়ি কাটা, সবসময় দাড়ি কাটা হারাম। তবে যে লোমগুলি বা শরীরে যে বস্তুগুলি কাটার কথা রয়েছে, নখ কাটা আর মোচ কাটা, আপনার চুল কাটা, বগলের পশম, নাভের নিচের লোম ইত্যাদি, এগুলি এই দিনগুলিতে ওই ব্যক্তি শুধু কাটবে না যে ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক, মূল ব্যক্তি। পাঁচ নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার প্রশ্ন হলো ঈদের নামাজ এক মাঠে কি দুইবার পড়া যায়? এক মাঠে বা এক মসজিদে একাধিকবার ঈদ পড়া এটি বেদাত, জায়েজ নয়। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তাদের এটি ফতোয়া, হায়াতে কুবরার ফতোয়া এরকমই রয়েছে। তাহলে কি করবে? মসজিদ আরও বেশি মসজিদ সংখ্যা বাড়িয়ে দেবে। এক মসজিদে জায়গা হচ্ছে না, ঈদগাহে জায়গা হচ্ছে না, সুতরাং আরও বেশ কিছু মসজিদ সংখ্যা বাড়িয়ে দেবে যেগুলিতে ঈদের ঘোষণা করবে যে সেগুলোতে ঈদ হবে। এইভাবে এক জামাতে ঈদ পড়তে হবে, আর দ্বিতীয় জামাত যদি হয় তৃতীয় জামাত, এগুলি ঈদের কাজা হলো, একই ইমাম পরিবর্তন হইল। অনেক সময় জিজ্ঞাসা করেন যে আগের ইমাম পড়াবেন না, প্রথম এক ইমাম পড়িয়েছেন, আর এক ইমাম দ্বিতীয় জামাত পড়াবেন, তৃতীয় জামাত আর এক ইমাম পড়াবেন। তারপরে এই রকমের প্রমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম কারো থেকে নেই। সুতরাং জায়গার অভাবে পশ্চিমা দেশে এরকম সমস্যাটা হয়ে থাকে, রাস্তাঘাটে অনুমতি পাওয়া যায় না। আপনার পার্কে সালাত পড়ে, বিভিন্ন পার্কে যে সালাতগুলি হচ্ছে ঈদের, সেগুলি চেষ্টা করবেন, অথবা মসজিদ সংখ্যা আরও বাড়িয়ে দেবেন, বিভিন্ন যত মসজিদ আছে সবগুলিতে মোটামুটি, যাতে করে লোকজন এক জামাতে ঈদ পড়তে পারে। জি, নারী হোক অথবা পুরুষ হোক, এক জামাতে, পুরুষদের জামাতে মহিলাদেরকে ঈদ পড়তে হবে। আমাদের সমাজে কিছু কিছু অঞ্চলে রয়েছে, ছোটতে দেখে এসেছি যে মহিলাদের জামাত মসজিদে হচ্ছে, একজন মহিলা ইমাম আর মহিলাদের ইমামতি করছে, এটিও বিদাত, এটিও জায়েজ নয়। ছয় নম্বর প্রশ্ন বলছেন যে আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে সেই কি শুধু চুল দাড়ি নখ কাটবে নাকি পরিবারের সবাই কাটবে? একটু আগে কাছাকাছি প্রশ্ন ছিল, ভাইদের সম্পর্কে জিজ্ঞাসা করেছে। এখানে যার পক্ষ থেকে কোরবানি হচ্ছে মূল ব্যক্তি, সেই ব্যক্তি শুধু চুল দাড়ি চুল নখ কাটবে না, দাড়ি সবসময় কাটা হারাম। দাড়ির কথা জিজ্ঞাসা করা আপনার গুনার কাজ জিজ্ঞেস করেছে। এরকম প্রশ্ন করা যে দাড়ি কাটা, এই যে প্রশ্ন করেছেন যে এই সময়টায় দাড়ি কাটা চলবে কি না, হারাম প্রশ্ন করেছেন আপনি, গুনার কাজ করেছেন, তওবা করুন। পরিবারে যারা রয়েছে তাদেরকে সেই কোরবানিতে সামিল করেছেন, তারা এর আওতাভুক্ত নয়। সাত নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালাতুল্লাহ, একটি ছাগলের দুইটি কান মৌমাছির কামড়ে অল্প কিছু অংশ পচে পড়ে যায়, পশুটি সুস্থ চলাফেরা করতে পারে এবং পূর্ণবয়স্ক, এ অবস্থায় এই ছাগল দিয়ে কি কোরবানি করা যাবে? জি, কোরবানি করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর বাউল্লাহ তাজুযু ফিদ দাহায়া, চার প্রকারের পশু শুধু কোরবানি করা যাবে না। চারটি যদি বড় ধরনের আইব দোষ থাকে তাহলে সে কোরবানি করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আওয়ারা আল বাইয়ন আওয়ারুহা, কানা বা অন্ধ, এক চোখ নেই অথবা দুই চোখে নেই, সুস্পষ্ট কানা বোঝা যাচ্ছে, সুস্পষ্ট অন্ধ, তাহলে কোরবানি করা যাবে না। ওয়াল আরজা, আর যদি খোঁড়া হয়, ল্যাংড়া হয়, আল বাইয়ন আরাজুহা, স্পষ্ট খড়িয়ে খড়িয়ে চলছে, তাহলে সেটা কোরবানি করা যাবে। ওয়াল মারিজা আল্লাতি আল বাইয়ন মারাদুহা, আর এমন রুগ্ন যে সুস্পষ্ট যে একেবারে রোগী, যেই রোগী পশুর গোস্ত খেলে ক্ষতি হতে পারে, খেয়েই একেবারে রোগের কারণে, তা কোরবানি করা যাবে না। ওয়াল আজফা আল্লাতি লা তুনকি লা তানকি, দুই রকম পড়া হয়েছে। কোন riwayat রয়েছে আজফার জায়গায় আল কাসিরা, এমন দুর্বল হয়ে গেছে যে তাতে কোনো গোস্ত নাই, হাড্ডিতে চামড়া লেগে আছে, হাড় হাড্ডি সব দেখা যাচ্ছে, তার উপর যেন চামড়া পরানো আছে। হাদিস মুসনাদ আহমদ রয়েছে, আবু দাউদ রয়েছে, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ রয়েছে, হাদিসটি সহিহ।
বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত হয়েছে। কেউ জিজ্ঞাসা করলেন কোন একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, যদি কান শিঙে কোনো দোষ থাকে, ভাঙা থাকে, হ্যাঁ তাহলে কোরবানি চলবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কোরবানি করতে পারো, কিন্তু তোমাকে যদি পছন্দ না লাগে তাহলে তুমি করিও না, অন্য এর চাইতে ভালো করো, এইরকম ধরনের দোষ যেন না থাকে। কিন্তু ওয়ালা তুহাররিমহু আল আহাদ, অন্য কারোর হারাম করে দিও না যে না শিং ভাঙা থাকলে কোরবানি হবে না, কান কাটা আছে, লেজ কাটা আছে সেজন্য কোরবানি হবে না, এমন ফতোয়া দিও না। তাহলে এই ধরনের হালকা দোষ ত্রুটি যদি থাকে যেগুলোতে কোরবানির পশুর গোশতের উপর কোনো প্রভাব পড়ে না, বড় ধরনের কোনো প্রভাব সে পশুর পড়ে না, যেমন চারটি এতে বড় দোষ বড় আইব রয়েছে এমন নাই, তাহলে সেগুলি মাকরুহ ওলামা কেরাম বলেছেন। বেশ কিছু আইব রয়েছে যেগুলি মাকরুহ, অপছন্দনীয়, না করলে ভালো, কিন্তু করলে কোনো অসুবিধা নেই। আট নম্বর প্রশ্ন করছেন, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোরবানির বিষয়ে আমার আমরা তিন ভাই যৌথ ফ্যামিলি, মা বাপ সহ একটি গরু কোরবানি দিয়ে থাকি। কোনো ভাইয়ের বেশি কোনো ভাইয়ের কম টাকা দিয়ে থাকে, কোনো ভাই বেশি কোনো ভাই কম টাকা দিয়ে থাকে, কিছু বাবা দিয়ে থাকেন। এভাবে আমাদের কোরবানি শুদ্ধ হবে কিনা? কোনো অসুবিধা নেই। যদি মনে করেন যে আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই বেশি টাকাওয়ালা, শুধু তিনি টাকা দিলেন, আর বলে যে আমি পুরো পশু টাকা দিলাম, কিন্তু তোমরা এক ভাগ করে সবাই তোমাদেরকে তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের পক্ষ থেকে এক এক ভাগ করে কোরবানি হবে এবং সেটা তোমাকে দিয়ে দিলাম, তাহলে আপনার পক্ষ থেকে হবে, কোনো অসুবিধা নেই। আর যদি এমন হয় যে না কিছু কিছু দিল তারাও, কিন্তু অধিকাংশ টাকা আপনি দিলেন বা আপনার বাবা দিল, তাতে কোনো অসুবিধা নেই। একজন দিয়ে সবার জন্য সবাইকে তাতে সামিল করা যেতে পারে, আমভাবে সামিল করতে পারেন, আর ভাগ ভাগ করে সামিল করতে পারেন। যে পাঁচ ভাই আছে, পাঁচ ভাগ নিলাম, আর আমার মায়ের এক ভাগ, আমার বাবার এক ভাগ, তাও করতে পারেন। কিন্তু ওর চাইতে ভালো যদি একই অন্যে থাকেন, একই জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, তাহলে একটি কোরবানি, সেটা উট হোক আর গরু হোক, যাতে কোনো ইখতিলাফ নেই, এমনকি খাসি হোক, একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট। জি, এ মর্মে রাসূল হাদিস রয়েছে। এটি হচ্ছে সঠিক ফতোয়া। যারা বলেছেন না ভাগা একজনের পক্ষ থেকে শুধু হবে, ভাগা একজনের পক্ষ, এমনকি ভাগা ভাগ একজনের পক্ষ থেকে হবে, সেটা তাদের খেয়াল খুশি কথা। এমনকি একটা ভাগ একজন এবং তার পরিবার পক্ষ থেকে যথেষ্ট। জি, আল্লাহর রহমত অত্যন্ত প্রশস্ত। জি, ও রহমতি ওসিয়াত করলে সেই বিনা দলিলে কথা না, ভাগ একজনের পক্ষ থেকে হবে, দলিল কি আপনার? কোনো দলিল নেই। একটি ভাগ সমান একটি ছাগল, আর একটি ছাগল একজন এবং তারপরে যত সদস্য থাক না কেন, সে একশো হোক না কেন, কোনো অসুবিধা নেই। এবং স্পষ্ট হাদিস রয়েছে।
যে এক প্রত্যেক পরিবারের ওপর প্রতি বছরে একটি করে উদহিয়া রয়েছে। জি, তাহলে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি ছাগল যথেষ্ট। একটি ছাগল যখন যথেষ্ট, তো একটি ছাগল সমান গনিমত সম্পদ ভাগ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উটকে ওইভাবে রাখতেন যে কাউকে উট দিলে সাত ভাগ আর একজনকে একটা বকরি, অথবা একজনকে গোটা একটা উট দিলে আর একজনকে সাতটি বা দশটি বকরি দিয়ে দিতেন। দশটির হাদিস রয়েছে উটের ক্ষেত্রে। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি হজে যেতে ইচ্ছুক, তাই এহরাম বাঁধার আগে নখ, বগলের চুল, নাভির নিচের চুল পরিষ্কার করতে হবে, কিন্তু আমি কুরবানি করার নিয়ত করেছি, সেটা আমার দেশে আমার পরিবার করবে আর আমি পরিবারের প্রধান। এই ক্ষেত্রে জিলহজ মাসের এক থেকে দশ হওয়ায় চুল নখ সাফ করা নিষেধ। এখন আমি আমার কি করণীয়? আমি একজন প্রবাসী বাঙালি। জি, তো আপনাকে বলবো যে আপনি যদি হজের শুধু কোরবানি হাদি করেন তাহলে আপনার এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে নখচুল কাটতে অসুবিধা নেই, কারণ হাদির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওয়ারাদা আহাদুকুম আন ইউদাহিয়া, ওদহিয়া করতে চায়, ওদহিয়া মানে বাড়ির কোরবানি, কিন্তু আপনার পক্ষ থেকে বাড়িতে দেশে কোরবানি হবে বলছেন, আর তাতে আপনার পরিবাররা সামিল থাকবে, আপনি পরিবারের প্রধান দায়িত্বশীল। সুতরাং আপনাকে এই বিধিনিষেধ মেনে চলতে হবে যে এই জিলহজ মাসের দশটি দিনে আপনি যদিও হজ করতে যাচ্ছেন, আপনি চুল নখ কাটতে পারবেন না। আগেই জিলহজ মাসের প্রথম তারিখের আগেই চুল নখ কেটে নিতে হবে, আর তারপরে জিলহজ মাসের দশ তারিখ দশ দিনের মধ্যে কাটবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার কুরবানি দেশের না হয়ে যাবে। জি, কারণ দেশে আপনার একদিন পরে হয়তো কোরবানি হবে। দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালাম। একজন আলেম বললেন যে কেউ যদি হজ না করে আগে ওমরা করে আসে তাহলে সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতানব্বই অনুসারে ওই ব্যক্তি বাইতুল্লাহতে পৌঁছে যাওয়ার সামর্থ্য অর্জন করেছে। ওমরা করে আসলে ওমরা যেন পৌঁছতে পেরেছে, ওমরা যেন পৌঁছতে এক লাখ টাকা, সোয়া লাখ, দেড় লাখ টাকা হয়তো লাগে, বাংলাদেশ না ইন্ডিয়া থেকে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার হয়ে যায়। এখানে সৌদি আরবে থেকে একজন মক্কা পৌঁছেছে ওমরা করতে, তো আয়াত নম্বর সাতানব্বই আলোকে তারপর হজ ফরজ হয়ে গেছে। এটা কেমন কথা, তো পাগলের কথা হইল। বলছেন যে বাইতুল্লাহ পৌঁছে যাওয়ার সামর্থ্য অর্জন করেছে, এই কেন যে সে ওমরা করতে পৌঁছে গেছে মক্কায়, সেই জন্য। বুঝেননি তিনি আয়াত, খেয়াল খুশি বুঝেছেন।
ওইখানে পৌঁছে যাওয়ার মাধ্যমে এবং তার উপর মৃত্যুর আগ পর্যন্ত হজ ফরজ হয়ে থাকবে যতক্ষণ না সে আদায় করবে। এটি ভুল বুঝতার, অল্প বিদ্যা ভয়ঙ্কর। আমার দেশের এক শ্রেণীর আলেমরা মাদ্রাসা পড়ে আয়াতে তর্জমা করে ফতোয়া দিতে শুরু করে, হ্যাঁ, নিজের খেয়াল খুশি, ও ডানে বামে দেখে না যে আমার চেয়ে বড়রাই আয়াত থেকে কি বুঝেছেন, কিভাবে তাফসির করেছেন, ইমাম ইবনে কাসির কি তাফসির করেছেন, ইমাম ইবনে জারির তাবরি কি তাফসির করেছেন, ইমাম কুরতুবী কি তাফসির করেছেন, তার আগে সাহাবায়ে কেরাম তাবেইন তাবা তাবে তাদের কি আশা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি দিক নির্দেশনা রয়েছে, কিছুই বুঝে না। আল্লাহ হেদায়েত দান করুন। যেহেতু আমাদের দেশে হজ ও উমরার খরচে অনেক ব্যবধান, তাই ওই আলেমের নাসিহা হলো একটু দেরি করে হলেও হজটা আগে করতে, যদিও আগে ওমরা করা জায়েজ আছে, ওমরা করা জায়েজ আছে বলেছেন, এতটুকু তো ঠিকই বলেছেন। হ্যাঁ, যদি দেখা যায় যে উনি দু তিন বছর চার বছর ওমরা না এসে যদি ওই টাকাটা জমা করেন তাহলে হয়তো চলে আসতে পারবেন, তাহলে তো বলবো যে ঠিক আছে, তার জন্য এটি উত্তম। কিন্তু যদি দেখা যায় একটি লোককে দশ বছর লাগবে, তাকে দশ বছর লাগবে যদি হজ করতে আসে, আর ওমরার এই বছর তার কাছে টাকা আছে, তো এই কথা তাকে বলা যাবে না যে আপনি দশ বছর অপেক্ষা করেন, ওমরায় যাবেন না, আপনি চেষ্টা করতে থাকেন আপনি শুধু হজের জন্য, এই কথা বলা মোটেই উচিত হবে না। যেমনটা বললাম, মধ্যম পন্থা অবলম্বন করবেন আর খেয়াল খুশি ফতোয়া দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিকুম। এখানে আমাদের আমাদের প্রশ্ন উত্তর পর্ব শেষ হচ্ছে। আল্লাহ যেন কবুল করেন এবং